নিরামিষ ঝিঙে আলু এইভাবে বানালে খেতে দুর্দান্ত হয়। যারা ঝিঙে খেতে একদমই পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ঝিঙে আর আলু কেটে নিয়েছি। পাঁচশো ঝিঙে আর একটা বড় সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে এই রকম চৌকো টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হওয়ার পর কেটে রাখা আলু দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে তিন চার মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিয়ে রেখে দেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দেওয়ার পর হাই ফ্লেমে ঝিঙেগুলোকেও ভেজে নিতে হবে। ঝিঙেগুলো ভাজা হতে হতে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে আর দুটো কাঁচা লঙ্কা, দু চামচের মতো পোস্ত দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়েছি। অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নেওয়ার পর রেখে দিয়ে এদিকে দেখুন ঝিঙেগুলোও ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। ঝিঙে ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভাজতে হবে। ঝিঙেগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব, একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব, হাফ চামচ রাঁধুনি দিয়ে দেব আর হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। প্রায় দশ বারো সেকেন্ড ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছিলাম। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। ঠিক সেই সময় মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা কষানোর সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে ঝিঙে আলু রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ ছয় মিনিট সময় ধরে মশলা কষিয়ে নিয়েছিলাম। দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। মশলার সঙ্গে ঝিঙে আর আলুটা ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঝিঙে আর আলু ভাজতে ভাজতেই হাফ সেদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দারুণ স্বাদের ঝিঙে আলু রেসিপিটা আমাদের তৈরি হয়ে গেছে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।